তুমি সকালবেলা কি কি কাজ করছো ওইগুলো আপু ভাইদের সাথে একটু শেয়ার করো। ওই যে গ্লাস লাগাইছো এটা বলো, দেখাও আপুদেরকে দেখাও।
সকালবেলা এই যে গ্লাসটা লাগাইলাম, গ্লাসটা লাগানো বাকি ছিল। এই যে এই যে গ্লাসটা, গ্লাসের পাল্লা।
হুম, খুলে দেখাও। আর এই যে আর এই যে চার পাশ দা যে কাট দাও না, এটা কেন দাও না সেটা বলো।
হ্যাঁ, কাঠ দিলে
এইমাত্র আমার হাজবেন্ড বাজার করে নিয়ে আসছে। এগুলো কি? মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এগুলো এখানে পাওয়া যায়? মাশাআল্লাহ।
করলে সব পাওয়া যায়।
তুমি কি করে বুঝলা যে এটা আমার পছন্দের খাবার?
ঘুমায় ঘুমায় না কইলা
thank you. দাঁড়া দাঁড়া, কি কি আনছে আমি আগে দেখে নেই। হ্যাঁ, thank you. আমার পছন্দের জিনিস এটা আমার ম্যাডামে সবসময় আনতো, আনতো কি মানে আনে। যাই হোক, এগুলো হয়েছে পরোটা। মাশাআল্লাহ তবারাকাল্লাহ, thank you. আর কাঁচামরিচ আনতে বলছিলাম, কাঁচামরিচ নিয়ে আসছে। অনেক সুন্দর কাঁচামরিচগুলো গো, একদম লকলকা সুন্দর। আর কি আনছো দেখতেছি।
এই জাম্বুরের কথা কইছিল,
হ, এই জাম্বুরা খাইতে ইচ্ছা করতেছে আমার। এইখানে একটা গাছ আছে, আমি জাম্বুরা দেখি, আমার আমার জাম্বুরা ছোটবেলা থেকে অনেক পছন্দ। সুন্দর। এটা পাকা জাম্বুরা না?
একটা দিয়ে যাই শুনি
দাঁড়া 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 দাঁড়া, ওই ওই জালিটা একটু দাও তো, ওই ওই যে জালিটা, হ্যাঁ দাও। তারপরে পেয়ারা নিয়ে আসছে আমার জন্য, পছন্দের পেয়ারা। পেয়ারা কম করে আনতে বলছি, কারণ কে লেগে পেয়ারা আনলে খাওয়া হয় না, পরে নষ্ট করে ফালানি যায়, ঠিক না গো? সুন্দর গো পেয়ারাগুলা, মাশাল্লাহ। আপুরা দেখেন একদম পেয়ারাগুলা এত টাটকা, আমার মনে হয় গাছ থেকে মনে হয় সকালেই পারছে গো যারা বিক্রি করছে।
কেমন সম্ভব সকালে পারছে না অন্য পারছে।
ই কি সুন্দর দেখো,
ও মাই গড, এত সুন্দর পেয়ারা।
ওই আসলে সুন্দর, বিশ্বাস করো।
হ্যাঁ, অনেক সুন্দর।
দাঁড়াও তোমার দিকে আসতাছি। এই পেয়ারটা যে এত সুন্দর, একদম কচকচা, আর মাশাল্লাহ তবারাকাল্লাহ, আল্লাহ নিয়ামত, মাশাল্লাহ মাশাল্লাহ তবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, পেয়ারাগুলা আমার পছন্দের। তারপরে গিয়ে কাঁচামরিচ আমি আনতে কইছি, নিয়ে আসছে, কিন্তু এই রুটিটা আমি আনতে বলি নেই, সে নিজে থেকে নিয়ে আসছে। আচ্ছা আগে তুমি আমারে বলবা এই রুটিটা আনার, এটা এখন ইয়ের মধ্যে থই দিতে হইব, ফ্রোজেনের মধ্যে না?
হ্যাঁ, বরাবর
হ্যাঁ আচ্ছা দেখি আপনাদের কামাল ভাই কি করতেছে। ওই যে দেখেন, ইয়াল্লা বিছানার মধ্যে লইছো কি লেগা? দাঁড়া দাঁড়া, আমি তোমার কিছু একটা দিতেছি, পড়বো না?
বর্তমানে না কাগজ লইছে।
হুম, তাহলে তুমি ই করো, আমি রুটিগুলা ইয়ের মধ্যে রাইখা লই।
রাও দুই চার পাঁচ মিনিট কিছু একটু না।
হুম হুম, দাঁড়াও দাঁড়াও,
ধরো এটা চলতেছে, ধরো।
এই যে ধরতাছি। রুটিগুলা গলে যাবো না?
না,
হ্যাঁ, জাম্বুরা আমার অনেক পছন্দ। তোমার পছন্দ? তুমি তো টক অনেক পছন্দ করো।
টক পছন্দ করতে কি জাম্বুরা পছন্দ করতে?
এই পেয়ারা এবার কেন কমন থাকে এটার ব্যাখ্যা দাও।
আনলে খাওয়া হয় না।
সত্যি? Thank you. আমি জানি ওই গেছে, মানে ওইবার যে পেয়ারা আনছিল না পুরা, সেই পেয়ারা আমি খাই না খাই না, পরে অবশেষে পেয়ারাগুলারে কি হয়েছে, একদম পেয়ারা একদম মানে বেশি দিন ঘরে থাকলে কি হয় জানেনই তো, হাত দেখে কিন্তু সাবধান। পরে সেই পেয়ারা ফালানি গেছে। আমার কাছে না এই জাম্বুরা ভাল লাগে, একদম ভিতরে লাল টুকটুকা বাইর হয়, ওইটা ভাল লাগে।
জাম্বুরা অন্তত থাকছে।
আমার নানি গো বাড়িতে জাম্বুরা, ও আল্লাহ, এখন নাই গিয়া, আগে ছিল।
আগে তোমার নানিও আছে, নানিও গেছে গা, জাম্বুরাও গেছে।
আমার নানি গো কাছে যেই জাম্বুরা এখন পর্যন্ত তো আছে। আমি যে নানি গো বাড়ি যে গেছিলাম, নানি গো যে ওই পিছনের যে জমি পড়ে রয়েছে ওইখানে আমি সবারই দেখাইছি না যে আপু ভাইয়েরা দেখছে, ওই জায়গার মধ্যে এমন কোনো ফল গাছ না আছে যে সব আছে আলহামদুলিল্লাহ, কিন্তু ওগুলো অন্য মানুষেরা খায়, আমার নানিরা খায় না,
কে
খায় না যায় না। ওই দিনকে জেসমিনের জিজ্ঞেস করতেছে কি রান্না করতেছে, বলে কি কচু রান্না করি। তা আমি কচু কি কি কিনে আনছত না নানি কই দূরের থেকে আনছস? কয় না কিনা লইছে এই জায়গা থেকে। তা আমি তো হন আনস নাই কে? কয় না কে যাইব, চিন্তা করা যায়।
এখনকার জাম্বুরা এখন ফাঁকে নেই, একটু দাম বেশি তো,
হুম, দাম বেশি মানে তাহলে এই জাম্বুটা কত নিছে?
সত্তর টাকা।
এই জাম্বুটা সত্তর টাকা নিছে, কি বলো? এই শোনো না, তাহলে এই যে আমি বলি, হ্যাঁ ধরো ক্যামেরাটা তোমার দিকে ধরি। এই যে পাশের বাড়িতে না জাম্বুরা গাছ আছে, এই বাড়িতে নাকি বিক্রি করে। তাহলে এই যে ভাবি আছে না, ভাবির ভাবির টাকা দিমুনি, বলুন যে ভাবি আমার এখান থেকে একটা জাম্বুরা আইনা দেন।
আপনি আগে এটা খাইয়ালো, এটা খাওয়া শেষ হলে হেয়ার চিন্তা ভাবনা করি না আরেকটা আনবো।
হয় এটা খামো তো, ঠিক আছে ঠিক আছে। তাহলে ওই ওই এটা খাওয়া শেষ হয়ে গেলে পরে ওই ভাবির এরকম যে ভাবি এই যে টাকা দিলাম, আপনি আমার ওই বাসা থেকে জাম্বুরা কিনে এনে দিবেন, ওকে? ঠিক আছে। কারণ কি লেগে আপুরা আমি কিন্তু বাসা থেকে বের হই না, যার কারণে ইনার পারমিশন ছাড়া যাওয়া যাবে না। আর আমি জাম্বুরা গাছটা আপনাদেরকে দেখাবো।
বাসার থেকে দরকার কি সুন্দরবনও দূরে নিলে গা, বাসাতে বেরোবে সুন্দরবনও দূরে নিলে গা, কিডন্যাপ করে লেগে
হ্যাঁ তাই না? তাই পচাও আমার, পচাও। অলরেডি কয়দিন ধরে তো পচাইতাছো, আপু ভাইয়ারা যেই কমেন্ট করতেছে, কিছু কিছু আপুদের কমেন্ট দেখে মানে কি বলবো
কমেন্ট করতেছে, তারপরেও তো রান্ধো না।
বুঝলাম না, তুমি আমার এবার পচাইতেছো কেন? তুমি জানো যে আমি অসুস্থ। মানে কিছু কিছু আপুদের কমেন্টে আমার মানে কি বলবো আসলে, সামনে এসে তারপরে বলো। আগে জাম্বুরাটা সুলুক, দাঁড়াও আমি একটা কিছু নিয়ে আহি নিয়ে আহি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হিয়ার হরের ডালা আপনার কেমনে খুললে খাইবেন সেসব খাইয়েন না।
তুমি খাইবে না?
না আমি এগুলো খাই না।
সত্যি আসলে খাইবে না? তাহলে আমি কিন্তু আমার মন মতো ভর্তা বানাবো,
আপনি মন মতো বানান না, কেমনে বানান এটা আপনার ব্যাপার না, যেমনি মন সেমনি জাল দিয়ে খাই।
তাহলে আমি বেশি করে ঝাল দিমু। ওকে ডান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার আপুরা ভাইয়ারা? তো আমার আমি মানে কালকে বলছিলাম যে আমার জাম্বুরা খাইতে ইচ্ছা করতেছে। আমাদের পাশের বাসায় একটা গাছ আছে, আমি প্রতিদিন দেখি, আমার জাম্বুরা খুব পছন্দ ছোটবেলা থেকে। তো উনি বলতাছে যে আমি তোমার কিনে এনে দিতেছি। তো যাই হোক, অবশেষে সে সকালবেলা বাজারে গিয়ে আমার জন্য সুন্দর সুন্দর একদম তাজা একদম কি বলে পেয়ারা, তারপরে গিয়া জাম্বুরা, তারপরে ফ্রোজেন করা রুটি, এগুলো নিয়ে আসছে। তো রুটিটা দেখে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি, কারণ এগুলো আমি খাই, এগুলো খেয়ে আমার অভ্যস্ত। যারা আমার পুরনো ভিডিও মানে যারা নাকি অনেক আগে থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো যাই হোক, আমি মানে ওনাকে বললাম, তো উনি আমার বলতেছে যে তুমি অনেক সময় ক্ষুধার্তভাবে থাকো, অলসতা করে কোনো কিছু করো না, তো এটা বের করে ভেজে খেয়ে ফেলবা। তাই আমি বলছি thank you, এই আর কি। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই কিছু কিছু আপুদের কমেন্টগুলো দেখে না ভীষণ ভালো লাগে, আবার কিছু কিছু আপুদের কমেন্ট দেখে আমার খুব কষ্ট লাগে। কালকে একটা আপু আমাকে কমেন্ট করছেন যে মানে এই এইটা কোন ধরনের কমেন্ট, মানে কমেন্টটা পড়ে আমার কাছে খুব খারাপ লাগছে, সত্যি আমার অনেক খারাপ লাগছে। আমি কমেন্টটা পড়ে আপনাদেরকে শোনাই। আমরা হাজব্যান্ড ওয়াইফ অনেক সময় দুষ্টুমি করি, মজা করি, ঝগড়া করি, মানে সব কিছু নিয়েই কিন্তু সংসার জীবন, তাই না? তো এইখানে একটা আপু উনি না জেনা না শুনা এমন একটা কমেন্ট করছে, মানে আমার খুব খারাপ লাগছে, সত্যি অনেক খারাপ লাগছে। তাই আমি আসলে বলতাছি, উনি আমাকে কমেন্টটা করছে, সত্য কথা শুনতে তিতই লাগে, তুমি সংসার করার মতো মেয়ে না, শুধু খাওয়া আর ঘুমানোকে সংসার বলে না, এর চেয়ে ভালো তুমি আগের জায়গায় ফিরে চলে যাও, তুমি ওইখানের যোগ্য, আর নয় সংসার ভালোভাবে মন দিয়ে মন দাও। তারপরে কেনা খাবার শরীরের জন্য ক্ষতিকর, মাঝে মাঝে ঠিক আছে কিন্তু সব সময় কেনা খাবার ঠিক না। আরও অনেক ধরনের কমেন্ট সে করছে। যাই হোক আপু, সত্যি কথা বলতে আপনার এই কমেন্টটা মানে আমার কাছে খারাপও লাগছে আবার ভালোও লাগছে। ঠিক আছে, আপনি ভালোর জন্য বলছেন আমি বুঝতে পারছি, বাট আপনি যে বলছেন যে সংসার করার যোগ্য না, আগে যেখানে ছিলা সেইখানকার যোগ্য, মানে এটা কোন ধরনের কথা? হ্যাঁ ঠিক আছে, আমি আগে যেখানে ছিলাম আলহামদুলিল্লাহ, এটা তো আমার ভাগ্য, এটা কয়জনের ভাগ্য হয়। আমি যেখানে ছিলাম ওইখানে তো আমি খুব ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। কিন্তু এইখানে আমার মানে এটা হইছে আমার সংসার জীবন, মানে এটা কোন ধরনের কথা বললেন যে তুমি সংসার করার যোগ্য না? এটা কিন্তু এই কথাগুলো বলা না একদম ঠিক হয় নাই, মানুষের মনে আঘাত দিয়া কথা বলা একদম ঠিক না, ঠিক আছে? আপনি হয়তো আরও আমার মতো অনেকের ভিডিও দেখেন, তাই হয়তো বা না জানা না শুনে মানুষকে হুটহাট করে একটা কমেন্ট করে চলে যান। আপনি কিন্তু কখন কাকে কি কমেন্ট করলেন সেটা কিন্তু আপনার মাথার মধ্যে থাকে না, কিন্তু আপনি যাকে কমেন্টটা করলেন তার মাথার মধ্যে কিন্তু এই কমেন্টটা সারাক্ষণ ঘুরতে থাকে যে ওই মানুষটা আমাকে এই ধরনের কথাটা বললো। তো আসলেও মানুষ মানে মুখ দেওয়া শুধু বলতে পারলে কিন্তু বড় হয়ে গেল না, সহ্য করলে নাকি সে বড়। তা আমি সহ্য করে নিলাম। আপনার কমেন্টটা আমার খুব কষ্ট লাগছে। আপনি যে বলছেন যে আমি আগের জায়গার যোগ্য, হ্যাঁ আপনি এটা বলছেন, আমি এটাতে খুশি আলহামদুলিল্লাহ, কারণ আগের জায়গা মাশাআল্লাহ তবারাকাল্লাহ এবং এখনের জায়গাও মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তবে মানুষকে কখনো কষ্ট দিয়ে কথা বলবেন না। আপনার একটা কথা আমি কষ্ট পাইছি, আপনি যে বলছেন যে তুমি সংসার করার যোগ্য না, এই কথাটাতে আমি কষ্ট পাইছি। কিন্তু আপনি যে বলছেন যে আগের জায়গায় ফিরে যাও, আগের জায়গার যোগ্য তুমি, এইটাতে আমি খুশি, ঠিক আছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আমার এটাতে কোনো কষ্ট নাই। কিন্তু এই যে আপনি যে বলছেন যে সংসার করার মতো যোগ্য না, এই কথাটা আমার কাছে অনেক খারাপ লাগছে। সেই সকাল থেকে আমি এই পর্যন্ত আমার অনেক খারাপ লাগলো যে মানুষটা। আর এই যে সবচেয়ে এই যে এই যে নষ্টের মূল হয়েছে এই যে মানুষটা, আমার কালার বানায় মানুষের কাছে,
কি? হুম।
যাই হোক অসুবিধা নাই।
এটা
ওনার বাসা কাছে আলহামদুলিল্লাহ, তো আমার শাশুড়ি মা রান্না বান্না করে আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া হয়, তো এর জন্য আর কি আমি অত বেশি রান্না বান্না করি না। এই যে মানুষের সামনে যে আমার এই কালারগুলো বানাও মজা পাবো।
না, মজা হওয়ার ঠিক আছে।
আচ্ছা যাই হোক, তুমি সকালবেলা কি কি কাজ করছো ওইগুলো আপু ভাইদের সাথে একটু শেয়ার করো। ওই যে গ্লাস লাগাইছো এটা বলো, দেখাও আপুদেরকে দেখাও।
সকালবেলা এই যে গ্লাসটা লাগাইলাম, গ্লাসটা লাগানো বাকি ছিল। এই যে গ্লাসটা, গ্লাসের পাল্লা,
হুম, খুলে দেখাও। আর এই যে আর এই যে চার পাঁচ দা যে কাঠ দাও না, এটা কেন দাও না সেটা বলো।
হ্যাঁ কাঠ দিলে পাল্লাটা ছোট হয়ে যাবে, এই কারণে এখানে শুধু গ্লাস দিয়ে দিছি। এই গ্লাসটাও লাগানো বাকি আছে, এটা লাগাবো কিছুক্ষণ পরে।
হুম হুম
আবার তো এটা লাগাইছি।
তো এই যে দেখেন আমার হাজবেন্ড আলহামদুলিল্লাহ এইগুলার একদম সে একদম মানে কি বলে এটাকে, মানে এগুলার কাজ জানে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সে নিজের হাতে এটা বানাইছে। আর এই যে সকালবেলা এই যে এই কাজটা লাগাইছে আলহামদুলিল্লাহ। তো আমাকে বলতাছে যে তুমি এগুলো সুন্দর করে গুছায় গাছায় নিও।
হুম, সুন্দর করে বসে
হ্যাঁ ইনশাল্লাহ। তো ওইটা আবার লাগাই দিবা পরে না?
হ্যাঁ লাগাবো।
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা যাই হোক, যারা যারা ওনার পক্ষ নিয়ে কমেন্ট করছেন সে কিন্তু মহা খুশি।
তার জন্য ধন্যবাদ যারা যারা কমেন্ট করছে।
তো এইটা সত্যি কথা, যারা যারা আমাকে রান্না বান্না করতে বলতাছেন এইটা দেখা কিন্তু আপনাদের কামাল ভাই অনেক খুশি তার বোনদের প্রতি।
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি, কিন্তু উনি এখনো রান্না বান্না করেনি।
কিন্তু আমার মনে যে কষ্ট দিয়ে মানুষে কমেন্ট করে এটার কিছু বলো,
এটা কষ্টর কি আছে, মানুষের যেটা যে জায়গা থেকে যেরকম লাগছে কমেন্ট করছে।
মানে মন মানসিকতা।
হ্যাঁ, মন মানুষ তোমার কাছে কষ্ট লাগতেই পারে।
হুম
এখানে অনেক পদের মানুষ এসে অনেক রকমের কমেন্ট করবে।
রাইট, মানে
অনলাইন প্ল্যাটফর্ম এটা একটা বাজারের মতো, এখানে এসে যে যেরকম মন মানসিকতা ওইরকম মন মানসিকতা নিয়ে কমেন্ট করবো, সমস্যা কি? তুমি কমেন্ট দেখবা, দেখে মন চাইলে তার অ্যান্সার দিবা, না চাইলে নাই। ভালো মন্দ লই কমেন্ট করবো, কেউ ভালো করবো কেউ খারাপ করবো, দশজনে ভালো করলে পাঁচজনে খারাপ করবো।
সেটা তার মানে আমরা ভিডিও বানাই
হ্যাঁ, ভিডিও বানাই কমেন্ট আসতেই পারে ভালো মন্দ।
করুক ওনারাও।
হয়তো এরা দেখে না তুমি রান্না বান্না করো না, এর কাছে খারাপ লাগছে, বা আমিও দুষ্টমি ফাইজলামি ফাঁকে কথাগুলো বলছি, তাদের কাছে খারাপ লাগছে, এই কারণে কমেন্টগুলো করছে।
হুম হ্যাঁ, আর হেরা জানে না শুনে না, হয়তো বা মধ্যে থেকে একটা কথা বল।
এটা নিয়ে তোমার মন খারাপ করার কিছু নাই।
রাইট। আচ্ছা যাই হোক, তুমি একদম ঘাইমা গেছো, আল্লাহ ওনার আরই করা যাবো না পুরা।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম, অনেক গরম।
তো আপনাদের কামাল ভাইয়া এইমাত্র বের হইছে আল্লাহ রহমতে, আল্লাহ কারিম, আল্লাহ ভরসা। তো আসলে কি আপনাদের কামাল ভাইয়া আপনাদেরকে এটাই বলতে চাইছে যে এইখানে আসলে বিভিন্ন ধরনের মানুষ আসবে, এক একজনের মন মানসিকতা এক এক রকম, যার মনে যেরকম মন্তব্য আসবে সে এটা করবে, এটা দেখে মন খারাপ করা যাবে না, যেহেতু আমরা এখানে ভিডিও বানাই, এটাই আর কি বললো। তো আমি আবারও বলতাছি, যে আপুটা আপনি কমেন্ট করছেন, আপনি যে বলছেন যে তুমি সংসার করার যোগ্য না, আপনার এই কথাটাতে আমি অনেক কষ্ট পাইছি। চাইলে আমি আপনাকে কিন্তু কিছু বলতে পারতাম, কিন্তু বলবো না, যাক অসুবিধা নাই। হয়তোবা আপনার যেই মন মানসিকতা আপনি যতটুকু বুঝতে পারছেন ওই ওইখান থেকে হয়তোবা আপনি মন্তব্যটা করছেন, এখানে আপনারও কোনো দোষ নাই। কিন্তু আপনি যে বলছেন যে তুমি আগের জায়গায় ফিরে যাও, তুমি আগের জায়গার যোগ্য, আপনার এই কথাটাতে আমি অনেক খুশি হয়েছি। কারণ কি লেগা আগের জায়গাটা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের কামাল ভাই এখন আমারে বইলা গেল যে তুমি কিন্তু রুটিগুলা কিন্তু খাইও, ঠিক আছে, রুটিগুলা কিন্তু তোমার জন্য আনছি। তো এই রুটিগুলো কিন্তু প্রচুর দাম আপুরা, আমার বইলা গেল এখন, মাই গড, মানে অনেক টাকা রুটি, মানে এই টাকা দিয়ে যদি ময়দা আনি প্রায় অনেক দিন মনে হয় রুটি খাওয়া যাবো, কিন্তু এগুলো তো ফ্রোজেন করা রুটি। এই রুটিগুলা আমি সেই যে আমার ম্যাডামদের বাড়িতে খাইছিলাম, এরপরে তার বাংলাদেশে এসে এই রুটি আমি খাইনি, তো আজকে প্রথম আমার হাজবেন্ড নিয়ে আসছে। আর যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা কিন্তু জানেন আমি আমার ম্যাডামদের বাড়িতে এই রুটিগুলো সবসময় খেতাম, আর আমার ম্যাডামে সবসময় এই রুটিগুলো নিয়ে আসে। আমার ম্যাডাম মাশাআল্লাহ তবারকাল্লাহ, আল্লাহ কারিম আল্লাহ ভরসা। আর আরেকটা কথা, সেটা হচ্ছে বিশেষ করে আমার রান্না বান্না কেন করা হয় না সেটার কারণ হয়েছে আমার শ্বশুরবাড়ি আমার বাসার খুবই পাশে, মাত্র পাঁচ মিনিট লাগে। আমার শাশুড়ি মা কোটাবাটা করে, রান্না বান্না করে, তো সেই জন্য আমি আর বেশি একটা ই করি না, কারণ ওইখানে রান্নাবান্না করে। তো আমার হাজব্যান্ড ওইখানে গিয়ে সে তার মার সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি আর অত বেশি করি না। আমার উদ্দেশ্য যেহেতু আমার শ্বশুরবাড়ি পাশে, তাহলে ওইখানেই খাওয়া দাওয়া করুক, এর জন্য আমি আর অত রান্নাবান্না করি না। তবে আমি উপরি জিনিস খাওয়া আমার খুবই অভ্যাস, মানে ধরেন পেয়ারা, বিস্কিট, চা এইসব খেতে আমি খুব পছন্দ করি। তারপরেও মাঝে সাঝে রান্না করি, আবার আপনাদের কামাল ভাইও রান্না করে, আবার অনেক সময় আমার শ্বশুর বাসা থেকে খাবার নিয়ে আসে। এইভাবেই দিন চলে যাইতেছে। তবে ইনশাআল্লাহ আমি অবশ্যই নিয়মিত রান্না করব, ঠিক আছে, আল্লাহ ভরসা। তো আমার আপুরা ভাইয়েরা, আমি এইখান থেকে বিদায় নেই। তো আমার আপুরা ভাইয়েরা, কে কোথা থেকে আমার ভিডিও দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর পরিচয় হইতে ভালো লাগে আপনাদের সাথে। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি অনেক মনোযোগ সহকারে পড়ি, আমার কাছে ভীষণ ভালো লাগে। যাই হোক আমার বোনেরা, আমার ঘাইমা অস্থির হয়ে গেছি, ফ্যানটা ছাড়ি, ফ্যানটা বন্ধ করে ভিডিও বানাইতেছি, তো প্রচুর গরম, অনেক গরম। তো ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।